হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ এখন থেকে শুরু হচ্ছে আমার ব্লগটা, চলো দেখতে থাকো। এ দেখো বন্ধুরা, জোর বৃষ্টি হচ্ছে, খুব জোর। অনেক দিন পর এত জোরে বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে কিন্তু দেখতে। একদম ধোয়া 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 হচ্ছে। দেখো দেখো বন্ধুরা, কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখেছো? প্রচুর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, সেই বৃষ্টির পরে আর আসিনি, এখন এসেছি। হচ্ছে এখন যাব মেয়েকে নিয়ে, নাচের পরীক্ষা আছে তাই। আর এই বৃষ্টির মাঝখানে একবার একটু যখন কমেছে তখন আমি আমার মেয়ে আমরা দুজন গিয়ে একটু আইব্রুটা করে এসেছি। এবার যাব, চলো রেডি হয়ে আসছি আবার। হাই ফ্রেন্ডস, এই যে নিয়ে যাচ্ছি মেয়েকে এখন, চলো যেতে যেতে আবার দেখ।
হুম, রাখলাম।
এই যে দেখো আমরা যাচ্ছি এবার, চলো ঘুরে আসি। এই যে ফ্রেন্ডস দেখো, এখন আমরা রেডি আর চলে যাচ্ছি। আর রেডি হওয়ার মাঝখানে আর আসতে পারিনি, এখন রেডি হয়ে গেছি, এখন রাস্তায় বেরিয়ে গেছি, কারণ দেরি করলে অনেকটাই দেরি হয়ে গেছে। চলো পরে আসছি আবার। এই দেখো বন্ধুরা, আমরা টোটোয় উঠে পড়েছি, চলে এসেছি রাস্তায়। এবার এর মধ্যে ওর বান্ধবী আসবে, তাই জন্য দাঁড়িয়েছে টোটোটা একটু। ওর বান্ধবী উঠে পড়লেই আমরা চলে যাব। এই যে চলে এসেছি, দেখো এখানে চলে এসেছি। বাচ্চারা সবাই সেজেগুজে দাঁড়িয়ে আছে, কিছু বাচ্চাদের হয়ে গেছে, তারা বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছে। এবার কিছু কিছু খেলছে, দেখো যাদের হয়ে গেছে তারা ড্রেস চেঞ্জ করে আবার বাড়ির জামা কাপড় পরে নিয়েছে, নিয়ে তারা খেলাধুলা করছে। এ দেখো বন্ধুরা, এখন আর এখানে লোক নেই, এখন অল্প কিছু হাতে গোনা কিছু লোকজন বসে আছে, আর সবার হয়ে গেছে। আমরা এখনো বসে আছি, আমাদের হয়নি, আমাদের একদম লাস্টের দিক দিয়ে হচ্ছে, তাই জন্য আমরা বসে আছি কয়েকজন। বসে ভালো লাগছে না আর। যাই হোক, অবশেষে আমাদের শেষ হয়েছে, আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। এই যে আমার মেয়ে। ফ্রেন্ডস, এই দেখো চলে এসেছি বাড়িতে, এসেই নিয়ে এসেছি স্যান্ডউইচ, এখন খাবো, খেয়ে তারপরে শেষ করব ভিডিওটা। হ্যাঁ, তাহলে আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিও। সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।